Uttar Dinajpur জেলার ইটাহারে প্রতি বছরের মতো এবারও উৎসবের আবহের পরেই পুজো আয়োজকদের সম্মান জানাতে আয়োজন করা হলো বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। দুর্গাপুজোর পর এবার কালী ও লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে উৎসর্গীকৃত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঙ্গলবার ইটাহার হাইস্কুল প্রাঙ্গণে। এই কর্মসূচির মূল উদ্যোক্তা স্থানীয় বিধায়ক মোশাররফ হোসেন। প্রতি বছর উৎসবের সার্বজনীনতা ও সামাজিক সম্প্রীতি রক্ষায় পুজো কমিটিগুলির ভূমিকা স্বীকার করতেই প্রতি উৎসব শেষে তাদের সম্মানিত করার ব্যবস্থা গ্রহণ করে থাকেন তিনি। বিধায়ক সূত্রে জানা যায়, এবছর ইটাহার ব্লকের অধীনে মোট তেষট্টিটি কালী ও লক্ষ্মী পুজো কমিটি পুজো উদযাপন করেছে। সেই সমস্ত কমিটিকে সম্মান জানিয়ে প্রত্যেকের হাতে স্মারক, একটি করে চারাগাছ এবং আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। এর আগে দুর্গাপুজোয় ব্লকের একশো তিনটি পুজো কমিটিকে একই সম্মাননা প্রদান করেছিলেন বিধায়ক। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মোশাররফ হোসেন বলেন, পুজো কমিটিগুলি সমাজের সঙ্গে যুক্ত থেকে সম্প্রীতি বজায় রাখার কাজ করে, তাদের পাশে থাকাটা আমাদের দায়িত্ব। আগামী দিনেও এই সহায়তা আরও বৃদ্ধি। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, ব্লক যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন, মহিলা তৃণমূলের ব্লক সভানেত্রী পূজা দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মজিবুর রহমান সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। সংগঠকদের হাতে গাছের চারা তুলে দেওয়ার বিষয়টি বিশেষভাবে প্রশংসিত হয়েছে। পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিতে এই প্রতীকী প্রয়াস বলে মনে করেন উপস্থিত সকলে। এদিন এই বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন কি বলেছেন শুনব।
আমাদের পূজা পরবর্তী একটা শুভেচ্ছা বিনিময় আমার ছিল আজকে একটা অনুষ্ঠান, তার সাথে সাথে কমিটিগুলোকে একটি সম্মাননা প্রদান অনুষ্ঠান ছিল। তাদেরকে আমরা একটি বৃক্ষ প্রদান করছি, স্মারক সম্মাননা দিচ্ছি এবং মিষ্টিমুখ করার ব্যবস্থাপনা, একটা আমার ব্যক্তিগত অর্থায়নে আর্থিক পুরস্কার, আর্থিক একটা সহযোগিতা আমি প্রতি পুজো কমিটিকে করি। আজকেও এখানে তেষট্টিটা পুজো কমিটিকে ডাকা হয়েছে একসাথে। একটা সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি ইটাহারের সমস্ত পুজোগুলো এবছরের দুর্গোৎসব থেকে আরম্ভ করে ছট পুজো পর্যন্ত, মাঝে কালী পূজা, লক্ষ্মী পূজা, এই পুজোগুলো নিশ্চিন্তে নির্বিঘ্নে সুন্দরভাবে সুদৃঢ়ভাবে অনুষ্ঠিত হয়েছে। তাই আমি সবাইকে শুভেচ্ছা জানিয়েছি। এবং এবছর ইটাহারে অনেকগুলো পুজো বৃদ্ধি পেয়েছে। আমিও বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট ধরে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা, আমাদের জনপ্রতিনিধি নেতৃত্বরা পুজো কমিটি মণ্ডপের মনিটরিং করার ব্যবস্থাপনা সেটা রেখেছিল, আমিও সর্বোচ্চ সহযোগিতা প্রদান করেছি। তাই ইটাহারে আজকে শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের একটা বড় পরিবেশ তৈরি হয়েছে, যেটা আমাদের চিরকালীন ঐতিহ্য, এটা আমরা ধরে রাখতে পেরেছি। বিজয়া সম্মেলনের আকারে প্রথম ইটাহারের বুকে বিজয়া সম্মেলন আমরাই শুরু করেছিলাম। এবছর রেকর্ড হয়েছে, পাঁচ থেকে ছ হাজার লোক হয়েছিল। এবং এরপরেও বিজয়া সম্মেলনের আকারে আজ আজকে একটা শুভ পুজো পরবর্তী শুভেচ্ছা বিনিময় এবং বিভিন্ন পুজো কমিটি, লক্ষ্মী পুজো, কালী পুজো, ছট পুজো কমিটিগুলো পুরস্কার ছিল।
কতগুলো ক্লাবকে দিলেন আজকে?
আজকে সিক্সটি থ্রি তেষট্টিটা পুজো কমিটি ক্লাবকে আমরা এটি সংবর্ধনা।
তবে ইটাহারের সাংস্কৃতিক ও সামাজিক চিত্রে পুজো কমিটিগুলোর ভূমিকা উল্লেখযোগ্য। তাদের উৎসাহিত করতে এবং আগামী দিনে আরও সুন্দরভাবে উৎসব উদযাপনে প্রেরণা দিতে এই উদ্যোগ বলে জানান আয়োজকরা। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.